আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আবারও আপনাদের সাথে দারুণ মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। সন্ধ্যাবেলায় যদি মুখরোচক কিছু খেতে মন চায় তাহলে ঝটপট আপনারা এই আলুর প্যাটিসটা বানিয়ে ট্রাই করতে পারেন। দেখবেন এত ভালো লাগবে, রোজ বানাতে ইচ্ছে করবে। আর বানানো খুবই সহজ। ঘরে থাকা কয়েকটা উপকরণে আজকের এই আলুর প্যাটিসটা তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ আটা আর নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য একটু কালো জিরা। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ রান্নার তেল। আর তেলটা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালোভাবে আটা ময়দার সাথে তেলটাকে হাতের সাহায্যে একদম ঝুরঝুরে করে মিশিয়ে নেব। এতে করে নাস্তাটা কিন্তু অনেক বেশি খাস্তা হবে। আর এই কাজটা অবশ্যই করতে হবে। এভাবে হাতে নিয়ে যদি দেখেন দলা পেকে গেছে, তার মানে একদম পারফেক্টভাবে হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা রুটির ডো তৈরি করে নেব। একবারে পানি না দিয়ে এভাবে অল্প অল্প করে দিলে ডোটা একদম পারফেক্ট হবে। আর এই তো দেখুন, এই ডোটা কিন্তু রুটির ডোয়ের থেকেও একটু বেশি শক্ত হবে। এখন এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। এখন আলুর পুরটা তৈরি করে নিতে হবে। এজন্য আমি চারটা ছোট সাইজের আলু নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি আর একটা চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলার প্যাকেট। আপনারা চাইলে এখানে একটা চামচ চাট মশলাটাও দিতে পারবেন। দিয়ে দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া। এখন আমি হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। আর এই তো আলুর পুরটাও তৈরি হয়ে গেল। এখন এটাকেও একটা পাশে রেখে দিচ্ছি। এখন আমি রুটি বেলে নেব। এই জন্য আমি ডোটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এতে করে রুটিগুলো বানাতে সুবিধা হবে। আর এই রুটিগুলো কিন্তু নর্মাল রুটির থেকেও অনেক বেশি পাতলা করে বেলে নিতে হবে। ঠিক যতটা সম্ভব ততটা পাতলা করে নিতে হবে। এখন আমি কিছুটা আটা লাগিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি।
আর এই আলুর প্যাটিসগুলো খেতে এত বেশি ভালো লাগে যে আপনারা একদিন বানালে দেখবেন রোজ বানাতে মন চাইছে। আর এই তো দেখুন, একটা রুটি বেলে নিয়েছি, কতটা পাতলা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার হাতটা কিন্তু নিচ থেকে একদম বোঝা যাচ্ছে। আমি সবগুলো রুটি এভাবেই বানিয়ে নেব। আর এই তো আমার রুটিগুলো বেলা হয়ে গেল। এখন এগুলোকেও আমি একটা পাশে রেখে দিচ্ছি। এখন একটা ছোট বাটি নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটা বড় চামচের এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ ঘি। এখন আমি এই দুইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা আমি পরবর্তীতে কাজে লাগাবো। এখন এটাকেও একটা পাশে রেখে দেব। এখন নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পালা। আমি এভাবে একটু আটা ছিটিয়ে একটা রুটি নিয়ে নিয়েছি। এখন যে মিশ্রণটা একটু আগে করেছিলাম ওইখান থেকে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা রুটির উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি এর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন এর উপরেও আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি একটার পর একটা রুটি লাগিয়ে নেব। আপনারা পাঁচটা বা ছয়টা যতগুলো লেয়ার করতে চান, এতে করে কিন্তু পেডিসের গায়ে অসংখ্য স্তরের সৃষ্টি হবে আর একদম মুচমুচে খাস্তা হবে। আর আপনারা যদি সেম রেসিপি ফলো করেন তাহলে দেখবেন একদম দোকানের মতো পারফেক্ট আলু পেডিস ঘরেই তৈরি করে নিতে পারবেন। আমি এইভাবে সবগুলোকে লাগিয়ে নিয়েছি। এই তো দেখুন, আমার সবগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি এক পাশ থেকে এভাবে মুড়িয়ে রোলের মতো বানিয়ে নিচ্ছি। আর এটার উপরে কিন্তু খুব একটা প্রেসার দেওয়া যাবে না, আলতো হাতে এটাকে রোলের মতো বানিয়ে নিতে হবে। এখন এই রোলটাকে দুই পাশ থেকে একটু কেটে সমান করে নিচ্ছি। এখন ছোট ছোট নাস্তার আকারে এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা যত পিস আলুর পেডিস তৈরি করবেন সেই অনুপাতে এটাকে কেটে নেবেন। আর এই তো দেখুন, এর মধ্যে কিন্তু অসংখ্য লেয়ারের সৃষ্টি হয়েছে। আমি এখানে পাঁচটা রুটি দিয়ে এই নাস্তাটাকে তৈরি করেছি। এখন হাতের সাহায্যে হালকা একটু চাপ দিয়ে আমি ছোট ছোট রুটি বানিয়ে নিচ্ছি।
আর এই তো দেখুন, আমার একটা রুটি বানানো হয়ে গেছে। এখন আমি চার পাঁচটা একটা ছুরির সাহায্যে কেটে চার কোনা করে বানিয়ে নিচ্ছি। এই তো দেখুন, এইভাবে তৈরি করতে হবে। এখন এর মাঝখানে আমি কিছুটা আলুর পুর দিয়ে দিচ্ছি আর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে পেডিসটা খুলে আসবে না। এখন এক পাশ থেকে এভাবে টেনে এনে আমি চারদিক থেকে সমানভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন কিভাবে তৈরি করছি। এটা বানানো খুবই সহজ, আপনারা একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। এই তো দেখুন, আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। আমি এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন। তাহলে চলুন নাস্তাটা ভেজে নেই। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন উপর থেকেও কিছুটা তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব দ্রুত উপরটাও ফুলকো হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, আস্তে আস্তে কিন্তু নাস্তাটা একদম ফুলে যাচ্ছে। আমি এখন এটাকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর এই আলুর প্যাটিসগুলো এত বেশি নরম মুচমুচে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাবে। আপনারা একবার বাসায় বানালে তফাৎটা বুঝতে পারবেন। কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে এগুলো বাসায় তৈরি করা হয়েছে, সবাই ভাববে এগুলো বেকারি থেকে আনা হয়েছে। তাই আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর এরকম সহজ আর মজাদার নাস্তার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি নোটিফিকেশান চলে যায় আপনার কাছে। আর এই তো দেখুন, আমি এটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, একদম ক্রিস্পি হয়েছে। হাতে নেওয়ার সাথে সাথেই কিন্তু লেয়ারগুলো খুলে আসবে। আর এই নাস্তাটা বানানোর সাথে সাথেই দেখবেন শেষ হয়ে গেছে। এত বেশি মজার হয় যে সবাই হাতে হাতে নিয়ে এক মিনিটেই ভ্যানিশ করে দিবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।